প্রথমে আমি চাকরির বয়স পঁয়ত্রিশে দাবিতে শতভাগ যৌক্তিক এই দাবি পক্ষে যারা এই সময় এবং বসে আছে সবাইকে আন্তরিক ধন্যবাদ শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মুজিব আমার স্বপ্নে সহায় পিতা যে শুনতেই পরম সপ্তাহে ধরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বাংলা জাতির হৃদয়ের রাখাল বাজার আমাদের আনশিক নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ধরণ করছি বাংলা ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ সহ বাংলায় দেখেন সকল আন্দোলনের সংগ্রাম সকল দেশদের বিপক্ষে তুমি সেই বাংলার তরুণ তরুণ সন্তানদেরকে আজকে আমি প্রায় এখানে খেল ভরদায় বসে আছি ওদের মাঝে বারবার আত্মের প্লাকারগুলো দেখছিলাম একটা প্লাকার একটি প্লাকার দেখি এটা আমার বারবার চোখ করছিলো যেহেতু আমার সরকার আমাদের সরকার মুক্তিযুদ্ধের পক্ষে সরকার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় রয়েছে আওয়ামী লীগের দুই হাজার আঠারো সালের নির্বাচন ইস্তেহার ইশতেহারে পৃষ্ঠা আমরা দেখতে পাচ্ছি এখানে শিক্ষা দক্ষতা কর্মসংস্থান বৃদ্ধির একটি চ্যাপ্টার রয়েছে লাস্ট লাইনটা দেখেন এখানে সুস্পষ্টভাবে লিখেছে সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা বাড়ানোর বিষয়ে মেধাব দক্ষতা বিবেচনায় রেখে বাস্তবতা নিরীক্ষে চুক্তিসংগত ব্যবস্থা গ্রহণ করা হবে চাকরিতে প্রবেশের বয়সে বাড়ানোর বিষয় বয়স বাড়ানোর এর মানে কি বয়স বাড়ানোর এই চুক্তিটা কি এটা আওয়ামী লীগ সরকার স্বীকার করছে কিনা বলছে তাহলে মেখে এত বেলা হয়ে গেল এত দাবি বাস্তব এখন বাস্তবায় ভাই বললেন দুই হাজার বারো সাল থেকে আন্দোলন করবেন আমি তখন বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক দুই হাজার উনিশ সালে ফেব্রুয়ারি মাসে একটি প্রতিনিধি দল আপনাদের পক্ষ থেকে এই বয়স বাড়ানোর পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তারা করছেন আমার জান